আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটি হচ্ছে মূলত ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠার নিচের অংশটুকু নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে একষট্টি নম্বর পৃষ্ঠার উপরের অংশটুকু অর্থাৎ যে ছবিগুলো দেওয়া আছে এগুলো পর্যবেক্ষণ করছিলাম, আর আজকের ক্লাসে নিচে যে ছক দেখতে পাচ্ছি এগুলো পূরণ করে দিব। তো ছক পূরণ করার আগে আমরা বিষয়বস্তুটুকু পড়ে নিই। ছবির সাথে আমার কাজে কি কোনো মিল আছে? শিক্ষার্থীরা, ছবি বলতে এই যে আগের ক্লাসে আমরা ছবিগুলো পর্যবেক্ষণ করেছি, এই ছবির সাথে আমার কাজের কি কোনো মিল আছে প্রশ্ন করা হয়েছে। ছবিগুলো দেখে এমন কোনো কাজের কথা মনে হচ্ছে যা আমি এখন থেকে করতে চাই? এই যে ছবিগুলো দেখছি, এই ছবিগুলো দেখে কি আমার এরকম কিছু মনে হচ্ছে যে এই কাজটি এখন থেকে আমি করতে চাই? আমার উত্তরগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করি। তাহলে আমরা বুঝতে পারলাম নিচে যে ছক দেওয়া আছে, দুটি কলাম দেওয়া আছে, এই দুটি কলামে যে তথ্যগুলো দিয়ে আমাদের পূরণ করতে হবে সেগুলো হচ্ছে এই ছবির সাথে আমার কাজের কোনো মিল আছে কিনা, বা এই ছবি দেখে আমার কোনো কাজ করতে ইচ্ছে যাচ্ছে কিনা যে এখন থেকে আমি এই কাজগুলো করব বা করতে চাই, সেই তথ্যগুলো দিয়ে বা সেই উত্তরগুলো দিয়ে এই কলাম দুটি পূরণ করতে হবে। তো প্রথম কলামে আছে আমি যে সহমর্মী আচরণগুলো করি। এখানে যে ছবিগুলো দেখছি এর মধ্যে যে সহমর্মী আচরণগুলো আমি করি সেগুলো প্রথম কলামে লিখতে হবে, এবং দ্বিতীয় কলামে লিখতে হবে আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। এই ছবি দেখে আমার যদি এমন কিছু মনে হয়ে থাকে যে আমি এখন থেকে এই সহমর্মী আচরণগুলো করতে চাই, তাহলে সেগুলো এই ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা ছকটি পূরণ করে নেই। প্রথমেই আমি যে সহমর্মী আচরণগুলো করি, প্রথমেই লিখব বন্ধু হিসেবে সে যে কথা বলে তা মনোযোগ দিয়ে শুনি, বন্ধুর দুঃখ কষ্টে দুঃখ প্রকাশ করি, অনুমতি নিয়ে তার কাছে যাই এবং কাজ করি, বন্ধুর ভালো কাজের জন্য প্রশংসা করি। এরপর এখানে আছে আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। এ ঘরে লিখব বন্ধুর ভুল হলেও ক্ষমা করতে চাই, বন্ধুর সাথে আনন্দ প্রকাশ করতে চাই, বন্ধুর অনুভূতিকে সম্মান করতে চাই, নিজের ভুল আচরণের জন্য ক্ষমা করতে চাই। এই আচরণগুলো আমি করতে চাই এবং এই আচরণগুলো আমি করি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে একষট্টি নম্বর পৃষ্ঠার নিচের অংশটুকু। আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে বাষট্টি নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে কে কে আমার বন্ধু হতে পারে, এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। এই অংশে দেখো মজার একটি কাজও দেওয়া আছে, এই কাজটি আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।